আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে তিনশো আসনের মধ্যে দুইশো সাঁইত্রিশ আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ঘোষিত প্রার্থী তালিকায় স্থান হয়নি বিএনপির বেশ কয়েকজন সিনিয়র ও হেভিওয়েট নেতার। এবার জানিয়ে দিচ্ছি কারা কারা বিএনপির তালিকা থেকে বাদ পড়েছেন, অর্থাৎ মনোনয়ন পাননি যারা। প্রকাশিত তালিকা অনুযায়ী বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বেগম সেলিমা রহমান, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল করিম রিজভী, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী সোহেল এবং সদ্য মনোনীত যুগ্ম মহাসচিব হুমায়ুন কবিরের নাম নেই এই তালিকায়। এছাড়া বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, মোয়াজ্জেম হোসেন আলাল, আমিনুর রশিদ ইয়াসিন এবং ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপনও বাদ পড়েছেন মনোনয়নের তালিকা থেকে। এছাড়া আলোচনায় থাকা একাদশ জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানার নামও দেখা যায়নি এই তালিকায়। ঢাকা দশ আসনে এর আগে প্রতিদ্বন্দ্বিতা করা আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন অসীম ও রবিউল ইসলাম রবির নামও এবার বাদ পড়েছে। রবিউল ইসলাম নয়নও বিএনপির মনোনীত তালিকায় স্থান পাননি। দলীয় সূত্র থেকে জানা যায়, একই পরিবারের একাধিক সদস্যকে মনোনয়ন না দেওয়ার নীতির কারণে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের স্ত্রী হাসিনা আহমদ, মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাস এবং ইকবাল হাসান মাহমুদ টুকুর স্ত্রী ও সাবেক সংসদ সদস্য রুমানা মাহমুদও এবার মনোনয়ন পাননি। যেসব আসনে বিএনপির সিনিয়র নেতারা প্রয়াত হয়েছেন, সেসব এলাকায় তাদের পরিবার থেকে কয়েকজনকে এবার দলীয় প্রার্থী হিসেবে মনোনয়ন দেয়া হয়েছে। এ পর্যায়ে জানিয়ে দিচ্ছি বিএনপি থেকে কারা কারা মনোনয়ন পেয়েছেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দুশো সাঁইত্রিশ আসনে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চূড়ান্ত নামের তালিকা নিশ্চিত করেছেন। এই তালিকা প্রকাশ করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির পক্ষ থেকে জানা যায়, জাতীয় সংসদের মোট তিনশো আসনের মধ্যে সব আসনের প্রার্থী তালিকা প্রকাশ করা হয়নি। কয়েকটি আসন শরিক দলের জন্য ছেড়ে দেওয়া হয়েছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া প্রতিদ্বন্দ্বিতা করবেন ফেনী এক, দিনাজপুর তিন এবং বগুড়া সাত আসনে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন করবেন বগুড়া ছয় আসন থেকে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর লড়াই করবেন ঠাকুরগাঁও এক থেকে। দলের স্থানীয় কমিটির সদস্যদের মধ্যে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন কুমিল্লা এক আসন থেকে, ডক্টর আব্দুল মঈন খান নরসিংদী দুই আসন থেকে, গয়েশ্বর চন্দ্র রায় ঢাকা তিন আসন থেকে, মির্জা আব্বাস ঢাকা আট আসন থেকে, আমির খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রাম দশ আসন থেকে, সালাউদ্দিন আহমেদ কক্সবাজার এক আসন থেকে, অধ্যাপক A Z M Zahid Hossain, Dinajpur ছয় আসন মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, ভোলা তিন আসন ইকবাল হাসান মাহমুদ টুকু, সিরাজগঞ্জ দুই আসন। কেন্দ্রীয় নেতাদের মধ্যে সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর ওসমান ফারুক কিশোরগঞ্জ তিন, সাবেক মন্ত্রী এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী এক আসনে, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর নেত্রকোনা চার আসনে লড়বেন। রাজশাহী দুই আসন থেকে মিজানুর রহমান মিনু, রাজশাহী পাঁচ থেকে অধ্যাপক নজরুল ইসলাম, নাটোর দুই আসন থেকে রুহুল কুদ্দুস তালুকদার দুলু, মাগুরা দুই থেকে নিতাই রায় চৌধুরী, বরিশাল পাঁচ আসনে মোহাম্মদ মুজিবুর রহমান সরওয়ার, জামালপুর এক আসনে এম রশিদুজ্জামান মিল্লাত, মুন্সিগঞ্জ দুই মিজানুর রহমান সিনহা, ঢাকা দুই আসন আমানুল্লাহ আমান, চাঁদপুর এক আসন আনম এহসানুল হক মিলন, নোয়াখালী দুই আসন থেকে জয়নাল আবেদিন ফারুক, নোয়াখালী তিন আসন থেকে বরকত উল্লাহ বুলু ও লক্ষ্মীপুর তিন আসনে শহীন উদ্দিন চৌধুরী অ্যানি লড়াই করবেন। দলীয় সূত্র থেকে এও জানা গেছে, বাকি আসনগুলোতে শরিক দলের প্রার্থীদের বিষয়টি চূড়ান্ত হওয়ার পর দ্বিতীয় দফায় প্রার্থীর নাম ঘোষণা করবে বিএনপি। দর্শক, আমাদের হাতে এই মুহূর্তে আছে চট্টগ্রামের চূড়ান্ত প্রার্থী তালিকা। এবার আপনাদের সঙ্গে জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম আসনে বিএনপির প্রার্থী তালিকায় যারা চূড়ান্ত হয়েছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রামের ষোলো আসনের মধ্যে দশ জন সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। চট্টগ্রাম এক আসন মিরসরাই। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও সাবেক উপজেলা চেয়ারম্যান নুরুল আমিন চেয়ারম্যান মনোনীত হয়েছেন। চট্টগ্রাম দুই ফটিকছড়ি। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর মনোনীত হয়েছেন। চট্টগ্রাম তিন আসন সন্দ্বীপ। এই আসনটি থেকে প্রার্থীর নাম পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম চার আসন সীতাকুণ্ড কাজী সালাউদ্দিন। চট্টগ্রাম পাঁচ আসন হাটহাজারী। বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নাম মনোনীত হয়েছে। চট্টগ্রাম ছয় রাউজান। এই আসন থেকে মনোনীত প্রার্থীর নাম পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম সাত আসন রাঙ্গুনিয়া। বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও প্রয়াত সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী মনোনীত হয়েছেন। চট্টগ্রাম আট আসন চান্দগাঁও ও বোয়ালখালী। এই আসন থেকে চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহ মনোনীত হয়েছেন। চট্টগ্রাম নয় কোতোয়ালি বাকলিয়া। এখনো পর্যন্ত এই আসনের মনোনীত প্রার্থীর নাম ঘোষণা স্থগিত রয়েছে। চট্টগ্রাম দশ খুলশী পাহাড়তলী। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী মনোনীত হয়েছেন। চট্টগ্রাম এগারো বন্দর পতেঙ্গা এই আসনে মনোনীত প্রার্থীর নাম পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম বারো পটিয়া দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম, তার মনোনয়ন নিশ্চিত হয়েছে। চট্টগ্রাম তেরো আসন আনোয়ারা কর্ণফুলী সাবেক সংসদ সদস্য সরওয়ার জামিল নিজাম, তার নাম নিশ্চিত হয়েছে। চট্টগ্রাম চোদ্দ আসন চন্দনাইশ সাতকানিয়া আংশিক এই আসন থেকে প্রার্থীর নাম পরে জানানো হবে। চট্টগ্রাম পনেরো সাতকানিয়া লোহাগড়া পরে ঘোষণা করা হবে মনোনীত প্রার্থীর চূড়ান্ত নাম। চট্টগ্রাম ষোলো বাঁশখালী সাবেক মন্ত্রী জাফর ইসলাম চৌধুরীর ছেলে দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা মনোনীত হয়েছেন। এই ছিল চট্টগ্রামের চূড়ান্ত প্রার্থী তালিকা। আপনার আসন থেকে এমন কোনো যোগ্য প্রার্থীর নাম কি বাদ পড়ে গেল যাকে আপনি মনোনীত তালিকায় যোগ্য মনে করছিলেন অথচ মনোনীত হতে পারেনি? তার নামটি কমেন্ট করতে ভুলবেন না। চট্টগ্রামের কোন আসন থেকে আপনারা এই ভিডিওটি দেখছেন? আপনার পছন্দের তালিকায় আপনার প্রিয় নেতার নামটি কি রয়েছে? আর কার নাম তালিকা থেকে বাদ পড়ায় আপনি অসন্তুষ্ট হয়েছেন? কমেন্টের মাধ্যমে আপনার প্রতিক্রিয়া ব্যক্ত করুন। বন্ধুরা, আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিওটি হতে যাচ্ছে সিলেট জেলার কোন কোন মনোনীত প্রার্থী নিশ্চিত হয়েছে। ভিডিওটি দেখতে আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এমন ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন GenZ Daily Politics. ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।